হযরত রহমতুল্লাহ আলাইহি বারবার বলতেন, গুনাহের একটি চাহিদা যদি কারো পূরণ হয়, শত সহস্র গুনাহের আন্ডা বাচ্চা জন্ম দিয়ে যায়। তো হযরত রহমতুল্লাহ আলাইহি বারবার বলতেন, কেউ যদি গুনাহের একটি চাহিদা পূরণ করে তো চাহিদা পূরণ হয়ে গেছে, গুনাহ আর হবে না এমন নয়। এই গুনাহ সায়কড়ো বলছেন, শত সহস্র আরো গুনাহের আন্ডা বাচ্চা জন্ম দিয়ে তারপরে যায়। এমন নয় যে গুনাহ একটার চাহিদা হয়েছে, আমি ওই গুনাহটি কি করলাম, চাহিদা পূরণ করলাম, বস আমার চাহিদা শেষ, আর গুনাহ হবে না, এমন নয়। এমনভাবে জোরালোভাবে তাকে চাপিয়ে ধরে সাইকড়ো শত সহস্র চাহিদায় সে তখন ওগুলা পূরণ করতে করতে কিয়ামত হবে। ওগুলা যদি একটি চাহিদা পূরণ করে, আত আরো শত সহস্র চাহিদা জন্ম নিতে থাকে, হইতে হইতে এমন হইয়া যায় তার দিবারাত্রি গুনাহের অন্ধকারে সে হাবুডুবু খাইতে থাকে, তখন তার বিবেক সে হারিয়ে ফেলে। এই কারণে গুনাহগুলা থেকে নিজেদেরকে সর্বাবস্থায় বাঁচিয়ে রাখার চেষ্টা করা জরুরি। আমি একটি হাদিস আপনাদের সামনে শোনাইতেছিলাম। সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তুরাজুল ফিতানু আলাল কুলুবে কাল হাসিরে উদান উদা। কলবের উপরে বহু রকমের ফিতনা চাপ আসবে, ফিতনা পেশ হবে, কুচাহিদাগুলার চাহত সামনে আসবে, এমনভাবে আসবে লাগাতার, চাটার মধ্যে যেরকম টানা বানা থাকে, চতুর্মুখী চাপ কলবের উপরে আসবে। ফিতনা, ফেতান বলা হয়েছে, তোরাজুল ফেতানু আলাল কুলুব কাল হাসিরে উদান উদা। ফাআইয়ু কলবিন উশিবাহা নাকাতাত ফিহে নুকতাতুন সাউদা। যে কলব ওগুলাকে গ্রহণ করিনি, ওই ফিতনাগুলাকে, নাকাতাত ফিহে নুকতাতুন সাউদা, ওই কলবের উপরে একটা কালো দাগ পড়ে। আর যে কলব আঙ্কারাহা, ওই ফিতনাগুলাকে অ্যাঙ্কার করছে, গ্রহণ করে নেই। ফিতনা মানে গুনাহ, ফিতনা মানে বিভিন্ন রকমের কুচাহিদা। যে দিল এটাকে অ্যাঙ্কার করছে, গ্রহণ করে নাই, অস্বীকার করছে। নাকাতাত ফিহে নোক্তাতুন বায়দা, দিলের মধ্যে একটা কলবের উপরে সাদা দাগ কি পড়বে। গুনাহ করলে কালো দাগ, গুনাহ থেকে বাঁচে থাকলে সাদা দাগ। হাত্তা ইয়াসির আলা কলবাইন, এ কলবটা দুই ভাগে বিভক্ত হইয়া যায়, দুই প্রকার হইয়া যায়। একটা ফিতনাগুলার অনুসরণ কারী কলব, আর একটা ফিতনাগুলার অস্বীকারী কলব। একটা ফিতনাগুলাকে অনুসরণ করে, জাগতিক ফিতনা, গুনাহ, খাতা, যাহা কিছু আছে। আর একটা হচ্ছে অস্বীকারী কলব। আবিয়াজু মিসলুস সফা, হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলছেন আবিয়াজু মিসলুস সফা লা তাদুররুহু ফিতনাতুন মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ। এক কলব হবে একদম দবদবে সাদা পরিষ্কার, কিয়ামতের পূর্ব পর্যন্ত ওই কলব কখনো কি ওই কলবের মধ্যে বিকৃতি আসবে না, কোনো ফিতনায় ওই কলবের ক্ষতি করতে পারবে না, কোনো গুনাহে ওই কলবের ক্ষতি করতে পারবে না, কারণ সেগুলো অস্বীকার করে। ওয়াল আখারু আসওয়াদু মুরবাদান কালকাউজে মুজাখিয়ান লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা ইল্লা মা উশিবা মিন হাওয়া আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আরেকটি হবে এমন কালো উল্টা কর্তির ন্যায়, উল্টা কর্তির মধ্যে যেরকম কিছুই থাকে না, এটার মধ্যে কিছুই থাকবে না। কালকাউজে মুজাখিয়া, উল্টা হয়ে গেলে কর্তির মধ্যে কিছু থাকে না, কিছু ঢুকারও জায়গা নেই, ঢুকিয়ে আর সেখানে কিছু স্থান পায় না। এ কারণে আল্লাহর হাবিব মেসাল দিছেন উল্টা কর্তির ন্যায়। লোটা মাটির গুলাকে কর্তি বলা হয়। কালকাউজে মুজাখিয়া লা ইয়ারিফু মারুফা ওয়ালা ইউনকিরু মুনকারা ইল্লা মা উশিবা মিন হাওয়া। কোন ভালোকে ভালো হিসাবে বিবেচনা করার যোগ্যতা ওই কলব হারিয়ে ফেলবে, মন্দকে মন্দ হিসাবে বিবেচনা করার কলব যোগ্যতা হারিয়ে ফেলবে। তাহলে মন্দ থেকে বাঁচার, ভালো গ্রহণ করার কোনো কিছু তার মধ্যে থাকবে না।